অনেকেই প্রশ্ন করেন যে পিলারগুলা কয় ফিট লম্বা, 10 ফিট গড়ে 13 ফিট পিলার, 9 ফিট গড়ে 12 ফিট পিলার। আবার দামের কথা জিজ্ঞাসা করেন কত করে দাম। আপনার বিভিন্ন পিলারে বিভিন্ন রকম দাম আছে। বগুড়ার পিলার যেগুলা ওগুলার দাম 750 টাকা, আর আমাদের টাঙ্গাইল ডিস্ট্রিক্টের পিলার যেগুলা ওগুলার দাম 1300 আছে, 1200 আছে, এরকম দাম। শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন আর একটা করে লাইক দিবেন।
কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। অনেকেই প্রশ্ন করেন যে ভাই আপনারা না কি কাঠ দিয়ে কাজ করেন, আমরা আপনার বাসা কোথায়, এ টু জেড বিস্তারিত জানতে চান। আমার বাড়ি টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, টাঙ্গাইল সদরে। আর আমরা বেশিরভাগ কাজ করি সব কাজ ইউক্যালিপটাস কাঠ। আমাদের যত ঘর দেখতে পান, আমরা যে কাজ করি যত ঘর দেখতে পান সব ইউক্যালিপটাস কাঠের। এই দেখেন কত রিক্সে কত কষ্ট করে আমরা কাজ করতেছি যে টিনের কাজ আসলেই ভাই ঘরের চালের উপরে করা প্রচুর রিস্ক, অনেক রিস্কে কাজ করে আপনাদের ভিডিও দেখানোর চেষ্টা করি। আপনারা প্রত্যেকে একটু সাপোর্ট করবেন প্লিজ, একটা লাইক দিয়ে সাপোর্ট করবেন আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যত লাইক কমেন্ট শেয়ার করে তত ভিডিও বানার উৎসাহ জাগে। দেখেন কত রিস্কে আমরা কাজ করি।
আমার হাতে যে টিন দেখতে পারতাছেন এই টিনগুনা কেজি বাও কিনে আনছে। এই বাড়িওয়ালার সাথে কথা বলছি, যার ঘরের কাজ করতেছি, সে বলছে যে কেজি বাও কিনে আনছি কারখানায় থেকে, একদম আমাদের টাঙ্গাইল ডিস্ট্রিক্টে কারখানা আছে, টাঙ্গাইল ডিস্ট্রিক্টের কারখানায় থেকে কেজি বাও কিনে আনছে 130 টাকা কেজি। বানের চেয়ে অনেক দাম কম। আপনারা যদি বান বাও কিনেন তাহলে দাম অনেক বেশি পড়ে, কেজি বাও কিনলে দাম অনেক কম পড়ে। কারখানা থেকে চেষ্টা করবেন আপনারা আনার জন্য।
আমি 2 দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে এই টিন কেজি বাও কিনে আনছে। আপনারা সবাই কমেন্ট করতেছেন যে ভাই কারখানা কোথায়, কারখানা কোথায়। আজকে আমি আপনাদের কারখানা জানানোর চেষ্টা করব। সবারই একটা কমেন্ট, সবাই খালি প্রশ্ন করতেছেন যে ভাই কারখানার নাম বলেন, কারখানার মোবাইল নাম্বার দেন এবং কি কারখানার ঠিকানা দেন। আমি যতগুলা কমেন্ট পড়তেছিলাম তত সবারই একই প্রশ্ন, সবারই একই কথা যে কারখানা কোথায়, কারখানার ঠিকানা দেন, টাঙ্গাইল কোথায় কারখানা আমরা তো জানি না, মোবাইল নাম্বার দেন, আপনি মোবাইল নাম্বার জানেন নাকি কি ঠিকানা জানেন নাকি বিস্তারিত একটু বলেন। আমি আজকে এখন আপনাদের কারখানার ঠিকানা দেওয়ার চেষ্টা করব। আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন যাতে সবাই জানতে পারে এবং বুঝতে পারে। সবাই শেয়ার করবেন আর লাইক দিয়ে একটা সাপোর্ট করবেন। কারখানা হচ্ছে কারখানা Pungli high road. Pungli high road আসবেন, আইসা আপনারা দোকান পারে জিজ্ঞাসা করবেন যে এখানে কেজি বাও টিন বিক্রি করে কোন জায়গায়, কোন কারখানায়, টিনের কারখানায়। আমার কাছে কোনো মোবাইল নাম্বার নাই, কারণ আমি কাজ করছি সেই বাড়িওয়ালারা টিন আনে ওন থেকে কেজি বাও। এর আগে আর এক ঘরে কাজ করছি, তারাও আনছে, 2-3 বাড়িতে কাজ করলাম, সবাই কেজি বাও টিন বিক্রি কিনে আনছে ওই পুংলি কারখানায় থেকে। পুংলি এসে টাঙ্গাইল পুংলি, পুংলি পুংলি বলবেন, রসুলপুর পুংলি বলবেন, পুংলি এসে হাই রোডে এসে দোকান পারে জিজ্ঞাসা করবেন যে টিন কেজি বা কোন জায়গায় বিক্রি করে। আমার কাছে কোনো মোবাইল নাম্বার নাই, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন প্লিজ। আর একটা করে লাইক দিয়ে সাপোর্ট করবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।